পৃথিবীতে আমরা যা কিছু ভালোবাসি, একটি মায়াবী বিকেল, প্রিয় কোনো মুখ কিংবা বসন্তের প্রথম ফুল, সব কিছুই কেন যেন সময়ের স্রোতে হারিয়ে যায়। আমাদের মনে হয়, সব সুন্দরী কি তবে নশ্বর? কবি পার্সি বিশি শেলি আজ থেকে দুইশো বছর আগে আমাদের এই হাহাকারের এক অনন্য উত্তর দিয়ে গেছেন। তিনি বলেছিলেন, "For love and beauty and delight there is no death nor change." অর্থাৎ প্রেম, সৌন্দর্য আর আনন্দ, এদের কোনো মৃত্যু নেই, কোনো পরিবর্তন নেই। এখন আপনি হয়তো ভাবছেন, আমাদের চারপাশের প্রিয় মানুষগুলো তো চলে যায়, বাগান তো শুকিয়ে যায়, তবে কবি কেন এমনটা বললেন? এখানেই লুকিয়ে আছে জীবনের গূঢ় দর্শন। আমাদের শরীর ক্ষণস্থায়ী, কিন্তু যে মমতা আমরা রেখে যাই তার কোনো বার্ধক্য নেই। যে সৌন্দর্য আমরা হৃদয়ে অনুভব করি তা সময়ের সীমানায় আটকে থাকে না। শেলি বোঝাতে চেয়েছেন, মৃত্যু বা ক্ষয় কেবল আমাদের চোখের ভ্রম। আসলে যা খাঁটি, যা সত্য, তা অবিনশ্বর। একটি মোমবাতি নিভে যেতে পারে, কিন্তু তার ছড়িয়ে দেওয়া আলোর অনুভূতি যেমন অমর, তেমনি আমাদের জীবনের প্রতিটি ছোট ছোট আনন্দের মুহূর্ত মহাকালের পাতায় খোদাই হয়ে থাকে। আমরা নিজেরা বদলে যাই, আমাদের দেহ জীর্ণ হয়, কিন্তু ভালোবাসার শক্তি কোনোদিন ফিকে হয় না। তাই যখনই কোনো কিছু হারিয়ে যাওয়ার ভয়ে আপনার মন বিষণ্ণ হবে, মনে রাখবেন, যা সুন্দর, যা সত্য, তা হারায় না। তা কেবল রূপ বদলে আমাদের অস্তিত্বের গভীরে মিশে থাকে। মৃত্যু কেবল একটি পর্দা মাত্র। সেই পর্দার ওপারে প্রেম এবং আনন্দ এখনও সমান অমলিন, কারণ যা চিরন্তন তার কোনো শেষ নেই।